আসসালামু আলাইকুম। যে গাড়িগুলো দেখছেন গাড়িগুলো বিক্রয় করা হবে। এটা হচ্ছে ইন্জিন চালিত মিশুক গাড়ি, এটা হচ্ছে গ্যাসের গাড়ি, গ্যাস এবং তেলে চালাতে পারবেন। গাড়িগুলো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা নেবেন তারা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই ধরনের গাড়ি আমাদের কাছে বেশ কিছু আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িটা নয় সিটের, যে ব্যাক গিয়ার, যে ড্যাশবোর্ড, মিটার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যে ইঞ্জিন দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যে তেলের ট্যাঙ্কি, ইঞ্জিন দেখেন একদম ফ্রেশ। যে গ্যাস সিলিন্ডার, মাঝখানে সিট, পেছনে সিট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই ধরনের গাড়ি আমাদের কাছে বেশ কিছু আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। স্কয়ার টায়ার থেকে বাধাইনি, একদম সব কিছু ফ্রেশ। ধরনের গাড়ি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।